Preview.
Welcome back guys, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে ভিডিওটা শুধু আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে সিঙ্গেল থেকে মিঙ্গেল হওয়া যায়, অর্থাৎ এআই এর সাহায্যে আপনার ছবির পাশে অন্য আরেকটি মেয়েকে কিভাবে অ্যাড করবেন একদম রিয়েল ভাবে, তা দেখাবো এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে থাকুন। আর ভিডিওর শুরুতেই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো নর্মালি আমাদের ছবিতে আমাদের girlfriend নাই, তো আমাদের girlfriend এড করতে হবে। এর জন্য কি করতে হবে, আমার ম্যাজিক ইরেজার অ্যাপ্লিকেশন দরকার। আর ম্যাজিক ইরেজার অ্যাপ্লিকেশনের সাথে একটা ভিপিএন প্রয়োজন। তো আপনারা একটা ভিপিএন ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আমি সিঙ্গাপুর ভিপিএনটা ওপেন করতেছি। সিঙ্গাপুর ভিপিএনটা ওপেন করার পর এখান থেকে আমি সিলেক্ট লোকেশনে যাব। যাওয়ার পর এখান থেকে একটা সার্ভার কানেক্ট করে নিব। তো ফাইনালি এখানে আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আমি কি করব, ম্যাজিক ইরেজার অ্যাপ্লিকেশনটি ওপেন করব। দেন এখানে অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এক্সপেন্ড ইমেজ দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। করার পর যে ছবিতে আপনি আপনার পছন্দ মতো girlfriend এড করতে চাচ্ছেন সেই ছবিটা এখানে সিলেক্ট করবেন। করার পর দেখতে পাচ্ছেন ছবিটা একটু নাইন is to ষোলো ফ্রেমে আছে। তো এখানে আপনি সিম্পলি যদি girlfriend এড করতে চান তাহলে আর একটু স্পেস লাগবে। তো এখান থেকে আমি কী করবো, ফটোটা এক্সপেন্ড করতে চাচ্ছি। তো এখান থেকে আমি কি করব, ফটোটা একটু এক্সপেন্ড করে দেব। তো আমি এই ফটোটা এতটুকু রেখে দেব। দেওয়ার ফলে এখান থেকে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে লোডিং নিচ্ছে। তো লোডিং শেষে দেখতে পাচ্ছেন ফটোটা এইরকম এক্সপেন্ড করে দিয়েছে। তো এখান থেকে যদি দুইটার একটা আপনার ভালো না লাগে তাহলে এখান থেকে টিক প্লাস আইকনে ক্লিক করবেন। করার পর আবার একটু লোডিং নিচ্ছে। তো এখানে আরও দুইটা ছবি এক্সপেন্ড করে দিয়েছে। তো এখান থেকে আমি এই ছবিটা সিলেক্ট করতেছি। তো এখান থেকে এটা সিলেক্ট করার পর সেভে ক্লিক করে দেব। সেভে ক্লিক করার পর অটোমেটিকলি সেভ হচ্ছে। তো এখানে একটু অপেক্ষা করবেন। তো এখানে ফাইনালি ছবিটা সেভ হয়ে গেছে। তো এখান থেকে আপনি কি করবেন, এখানে হোম একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি যদি ওপরে ডান দিকে লক্ষ্য করেন তাহলে এআই ফিল দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে যে ছবিটা এখন এক্সপেন্ড করেছেন ওই ছবিটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনি ব্রাশ দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি কি করবেন, সিম্পলি এখানে ব্রাশ করবেন। যেখানে আপনি আপনার girlfriend কে বসাতে চাচ্ছেন সেখানে আপনি ব্রাশ করবেন। তো আমি এখানে এইভাবে ব্রাশ করে দিলাম।
এখানে ব্রাশ করে দেওয়ার পর এখানে আপনি ডিসক্রাইব দেখতে পাচ্ছেন, এখানে একটা প্রম্পট লিখে দেবেন। তো আমি কপি করে রেখেছি, এটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা কপি করে নিতে পারেন। তো আমি এখানে প্রম্পটটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে ফিল অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার ফলে দেখতে পারবেন এখানে ছবিটা জেনারেট হচ্ছে। তো এখানে একটু অপেক্ষা করবেন এক থেকে দেড় মিনিটের ভিতর। তো এখানে দেখতে পাচ্ছেন ফাইনালি আমাকে একটা girlfriend দিয়ে দিছে। তো এখানে আরও একটা girlfriend দিয়ে দিছে। তো এখান থেকে আপনার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন। তো এই দুইটা একটাও যদি ভালো না লাগে তাহলে এখান থেকে আপনি চাইলে প্লাস আইকনে ক্লিক করে আরও ছবি নিতে পারেন। তো এখানে প্লাস আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। তো লোডিং হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। তো লোডিং শেষে দেখতেই পাচ্ছেন আরও দুইটা ছবি দিয়ে দিছে। তো এইরকম আপনি চাইলে আরও ছবি নিয়ে নিতে পারেন প্লাস আইকনে ক্লিক করে। তো এখান থেকে আমার এটাই ভাল লাগতেছে, তো এটা একটু রিয়েলিস্টিক লাগতেছে, তো আমি এটাই নিতে চাচ্ছি। তো এখান থেকে আমি টিক মারে ক্লিক করব। টিক মারে ক্লিক করার ফলে এখানে ছবিটা একটু লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়া শেষে দেখতে পাচ্ছেন ছবিটা আমার ফাইনালি girlfriend অ্যাড হয়ে গেছে। তো এটা একদম রিয়েলিস্টিক লাগতেছে, কোনো প্রকার এডিটেড কোনো ভাব বোঝা যাচ্ছে না। তো এটা আপনি চাইলে নেক্সটে ক্লিক করতে পারেন, নেক্সটে ক্লিক করে সেভ করে নিতে পারেন। তো চাইলে এখান থেকে আপনারা ফিল্টারে ইউজ করতে পারেন, এডিট করে নিতে পারেন। তো আমার এমনিই ভালো লাগতেছে, তো আমি এখান থেকে এডিট করতে চাচ্ছি না, এজন্য আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অটোমেটিকলি ফটোটা সেভ হয়ে গেছে। তো চাইলে এইরকম আরও মজার মজার ফটো এডিট করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করবেন।